কি কি রান্না করলে আজকে? খাবার দিয়ে দাও।
এই তো খাবার বাড়ছি। আজকে মাছটাকে একটু অন্যভাবে রান্না করলাম। আজকে দু একটু
মাছ অন্যভাবে রান্না করেছো? আচ্ছা, কীভাবে
মানে কদিন একভাবে হচ্ছিল তো, তাই ভাবলাম আজকে একটু অন্যভাবে রান্না করলাম।
কীভাবে দেখাও,
এই যে দিয়ে দিলাম গরম গরম ভাত, ভাত দিয়ে দিলাম।
কীভাবে করেছো একটু দেখাও।
আর এই যে আছে ভেন্ডির তরকারি, পাতে দেবো আজকে ভেন্ডির তরকারিটা,
হ্যাঁ, আমি তো প্রতিদিনই পাতে দিতে বলি, পাতটা খালিই থাকে তো ওই জন্য।
কারণ আজকে কারণ আজকে পাতে দেওয়ার মতো সাইডে ভাজা কিছু করিনি তো, তাই
ভাজা একটা থাকলেও সাইডে দেওয়ার জায়গা অনেকটা থাকে, ওই জন্য পাতে দিতে বলি।
তাও গড়িয়ে যায় না ঝোলগুলো। আর এই যে আমডাল,
বাটি থেকে তুলে খাওয়ার থেকে আমার পাতে বেশি ভালো লাগে।
দেখতে কেমন লাগে না? এই যে ভেন্ডি আলুর তরকারি
ভেন্ডি আলুর তরকারি দিয়ে দাও।
দিয়ে দিলাম। আর নিলে বলবে খাও পাপা। আজকে আর টক চাটনি কিছু নেই,
টক চাটনি নেই, ঠিক আছে।
আচার আছে, আচার নেবে?
গরম গরম ভাত আর ডাল আর এই গরম তরকারি যদি পদ্ম পাতায় খাওয়া যায়, হেভি টেস্ট আসবে।
টক ডাল। পদ্ম পাতা এখানে কোথায় পাবে, পাওয়া যাবে? আমার আমাদের ওখানে আছে গ্রামের দিকে।
পাওয়া যাবে, গ্রামের দিকে গেলে পাওয়া যাবে।
আমরা যখন ট্রেনে যাই, যখন যাওয়ার পথে দেখেছো কত মাঠে পদ্ম ফুল ফুটে থাকে, চাষ হয় আর কি মাঠে পাতা ফুল।
হুম হুম,
এই দেখো আজকে এটা কি মাছ, পোনা মাছ। মাছটাকে একটু এই পটল দিয়ে আর আলু দিয়ে এরকম একটু মাখা মাখা করে ঝোলের মতো করেছি। সর্ষে দিইনি, কদিন ওই ভাজা হচ্ছিলো, সর্ষে দিয়ে ঝাল হচ্ছিলো, এসব হচ্ছিলো, তো আজকে এইভাবে করে করলাম।
ভালো হয়েছে।
খেতেও বেশ ভালো। ডাল হয়েছে তো ওই জন্য বেশি ঝোল করলাম না,
হুম, ঠিকই আছে।
মাখা মাখা করলাম। হ্যাঁ হ্যাঁ টেস্ট ভালো হয়।
অল্প ঝোলই ভালো লাগে।
তোমাকে এখন কোনটা দেবো বলো তো?
একদম ছোট পিস দাও এখন।
না না ছোটো পিস না, এই একটা লেজা আছে তোমার আর একটা মাথা আছে। এখন কোনটা
লেজা এখন খাওয়ার তো সময়ই হবে না।
মাথা খাওয়ার টাইম হবে?
হুম, দাও একটা।
মাথাটা তাহলে অল্প করে পটল দিয়েছি, বেশি দিইনি, অল্প করে দিয়ে করেছি।
ঠিক আছে।
সুন্দর গন্ধ আসছে না? লাস্টে নামাবার আগে এলাচ বেটে দিয়েছি একটু। এলাচ বেটে দিলে না দারুণ গন্ধটা দারুণ সুন্দর হয়।
হুম,
চলো বসে পড়ো। এই হয়েছে আজকে রান্না। ওই যে বললাম টক চাটনি নেই, ঠিক আছে?
বেশ, এই দিয়েই হয়ে যাবে, ভালো।
চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা, তো এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখন টাটা। চলুন বন্ধুরা, আপনাদের একটা জিনিস দেখাই। এই দরজাটা খুললাম আর কি যে মিষ্টি সুন্দর একটা গন্ধ আসছে কি বলবো। এই যে দেখুন বন্ধুরা, সেই যে আমগুলো পেরেছিলাম, সেই আমগুলো এতদিনে পাকা রং ধরছে। ও মা, এটা কি খারাপ হয়ে গেছে, এটা নিয়ে চলে যায়।
এগুলো পুরোপুরি যতদিন না একদম হলুদ হচ্ছে ততদিন মিষ্টি হবে না, কিন্তু কি সুন্দর একটা মিষ্টি গন্ধ ছাড়ছে। এই যে দেখুন কত বড় বড় আমগুলো। এগুলো আসলে একটু আগে আগে পেরে নেওয়া হয়েছে তো, ওই জন্য এত সময় লাগছে আমগুলো পাকতে। হলুদ হয়ে এসছে, কিন্তু পুরোপুরি একদম হলুদ হবে তবে এগুলো মিষ্টি হয়। এই ঘরটা খুব গরম, ওই জন্য এই ঘরে এভাবে আম পেড়ে এভাবে করে সাজিয়ে রাখা হয় পেপারের উপরে, তাহলে আস্তে আস্তে আমগুলো পাকতে শুরু করে। এই আমটা নিচে নিয়ে যাই। তো চলুন এখন যাই, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।